বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করতেছে মুক্তিযুদ্ধ জাদুঘর। আপনাদের দেখাবো মুক্তিযুদ্ধ জাদুঘরে অনেক সুন্দর সুন্দর বই। আমার চ্যানেল করলে আপনারা বিভিন্ন জাদুঘরের বই, তারপরে বিভিন্ন কিছু আপনারা দেখতে পারবেন সব সময়। দর্শক, আপনাদের এটা হলো অবস্থিত আগারগাঁও, আগারগাঁও মুক্তিযুদ্ধ জাদুঘর। মুক্তিযুদ্ধ জাদুঘরের দোতলার লাইব্রেরি।
শরীফ, শরীফ, এদিকে আয়। শরীফ, শরীফের তিনতলায় যাবেন তো। এই শরীফ, উপরে আয়।
রাফি, রাফি।
এই গ্যালারি।
দর্শক, আপনারা সাথেই থাকবেন। আপনাদের অনেক নূতন নূতন ভিডিও দেবো প্রতিদিন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে সবসময় আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। দর্শক, আরও অনেক বই ভিতরে আছে, এই যে আরও অনেক বই ভিতরে আছে, প্রচুর বই যা বলার তুলনীয়,
আমি উপর থেকে আসি, খাতাটা তুলে দিয়ে আসি।
যা তুলনীয়। আসতেছি আরও নতুন ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।